আজকে আমি sreemangal-এর এমন একটা স্কুল আইছি যেটার বয়স একশো বছরের উপরে। হ্যালো এভরিওয়ান, it's vlogs Riyad. আর আজকে আমরা আইছি ভিক্টোরিয়া উচ্চ বিদ্যালয়। এটা স্থাপিত হয় উনিশশো চব্বিশ সালে, ব্রিটিশ আমল থেকে এটা চলমান আছে, কিন্তু এখন পর্যন্ত এটা সরকারি হয়েছে না। বাট এটা সিলেট বিভাগের সবচাইতে প্রাচীনতম স্কুলের মধ্যে একটা। আর এদিকে হইল এই স্কুলের প্রধান শিক্ষকের বাসা ওয়েনচা। আর এই হলো নোটিশ বোর্ড, আর এই হলো সম্পূর্ণ স্কুল। তোরা প্রচুর বড় একটা স্কুল। আমার দেখা মতে sreemangal-এর মাঝে ওই স্কুলের বড়র দিক দিয়া এই স্কুলটা বড় আছে, সবার থেকে বড়। আর এনে বিল্ডিং আছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা বিল্ডিং আছে। আর এনো সবচাইতে পুরনো পুরনো মনে করেন এক একটা হল অনেক পুরনো। এক মনে করেন এ স্কুল শুরু হওয়ার পর থেকে যত বছর আছে অত বছর এক একটা হল আছে। এনে দেখতে পারা এটা স্থাপিত হয় দুই হাজার সালে এটা স্থাপিত হয়েছে। আর এনো সবচাইতে পুরনো পুরনো দেখতে পারা হল হল আছে। এনো আছে এর রসায়ন বিভাগ, এটা স্থাপিত হয়েছে উনিশশো সাতষট্টি সালে। দেখতে পারা উনিশশো সাতষট্টি সালে এটা স্থাপিত হয়েছে, কত বছর পুরনো। আর এখানে এখন পর্যন্ত এটা এটা তেমন আহামরি তেমন ক্ষয়ক্ষতি হয়েছে না, কিন্তু এটা এখন পর্যন্ত স্টিল লাইভ আছে। এর মাঝে এমন একটা জো আছে যেটা একশো বছরের উপর। আর আগে এই ব্যারিয়ারটা আসিল না, পুরা খালি মাঠ আছিল। আমি এই স্কুলে পড়ছি না, বাট তারপরে অনেক কিছু জানি এই স্কুল সম্বন্ধে। আর এই হলো তোমার অডিটোরিয়াম, যেটার বয়স হলো একশো বছর, একশো বছর প্লাস। এটা স্থাপিত হয়েছে উনিশশো চব্বিশ সালে। এই ভবন প্রতিষ্ঠান করছেন হইল প্রধান শিক্ষক রমারঞ্জন ভট্টাচার্য। তিনি মেবি এই স্কুলের প্রধান শিক্ষক আসলা যে সময়টা স্থাপিত হয়েছে। আর এই যে অনেক সুন্দর একটা স্কুল বানাইছে আমার দেখা মতে sreemangal-এর মাঝে। আর বিশেষ করে পুরনো পুরনো হল হল আছে। এটা তৈরি করা হয়েছে উনিশশো ষাট সালে। Can you imagine, এত বছর ধরে এই ভাস্কর্য আছে যে এটা এত পুরনো দেখা মনে হয় না। এরকম এই স্কুলটায় মানে মেনটেন হয়ে রাখছে, যেটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর আমরা sreemangal এটা ঐতিহ্য যে আপনি অনেক পুরনো পুরনো জিনিসও আমরা সামলাই রাখতাম পারি। আর এই হলো হেড স্যারের অফিস, এখানে হলো সবচেয়ে ডেঞ্জারাস জায়গা ভিক্টোরিয়া স্কুলের মাঝে। এটা ওই পুরো এরিয়ায় পুরনো পুরনো উনিশশো ষাট সালে এটা উপস্থাপন হয়েছে। আর একটা হলের ভবনের নাম আছে, যেটা এমন, এটার নাম হইল আব্দুল নূর ভবন, আর এটা হইল বিপিন চন্দ্র শর্মা ভবন। আর আর একটা আছে ওই দেখো বিপিন চন্দ্র শর্মা ভবন। এটা এক একটা ভবনের এক একটা নাম আছে। তো যারা যারা আর কি পুরা পুরান যে যেগুলো আছে সবগুলোর নাম আছে। আর যেমন এই দেখতে পারা ভিক্টোরিয়া স্কুলের সবচেয়ে পুরনো হল যেটা হয় এটা অডিটোরিয়াম, এটা হইলো উপস্থাপন হয়েছে।
স্থাপিত হয়েছে উনিশশো চব্বিশ সালে। Can you imagine, একশো বছর পুরানো, একশো বছর প্লাস চলে, এখন চলে দুই হাজার পঁচিশ, আর এটা উনিশশো চব্বিশ, একশো এক বছর হয়ে গেছে এই অডিটোরিয়াম। এটার হয় অডিটোরিয়াম, কিন্তু এটা এটা দেখা লাগে না যে এটা একশো এক বছর এটার বয়স হয়ে গেছে। যে জিনিসটা মনে হয়েছে এই স্কুলের যে মেনটেনেন্সরা আছে তারা অনেক কষ্ট করে এই পুরনো একটা ভাষা, ওই পুরনো একটা ভবনগুলা তারা মেনটেন করে রাখে। এই জিনিসটা আমার কাছে ভালো লাগছে। আশা করি ভিডিওটা আপনার অনেক ভালো লাগছে। ভালো লাগলে তাহলে একটা ফলো দিন। আর আপনিও যদি এই স্কুলের হইয়া থাকেন, এই স্কুলের শিক্ষক বা আপনি যদি এই স্কুলের স্টুডেন্ট হইয়া থাকেন, অবশ্যই ভিডিওটা শেয়ার মারি দিবা। আর যদি পেজে নতুন হয় অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর নেক্সট ভিডিও কোন টপিক হয় অবশ্যই কমেন্টে জানাইন। আল্লাহ হাফেজ।